বাক্রাত মহাকায় সূর্যপোটি সমাপ্রবা নির্বিঘ্ন করুমে দেব সর্বাকার্য সুসার্বদা জয় সিদ্ধিদাতা বাবা গণেশ্বর জয় নমস্কার বন্ধুরা আজ চৌদ্দই জুন দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে একত্রিশে জ্যৈষ্ঠ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার শনিবার কালপুরুষের রাশিচক্রের নবমতম রাশি হচ্ছে ধনু রাশি ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বৃহস্পতি আজকের দিনটি ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা ভীষণের গুরুত্বপূর্ণ এবং ভীষণী কার্যকরী বক্তব্য আজকের এই ভিডিওটির মূল সারাংশে সমবেত রয়েছে অবশ্যই আপনারা কোনো রকম কোনো প্রকাশ কেপ না করে সম্পূর্ণ ভিডিওটি নিয়তকারী রূপে সম্পূর্ণভাবে দেখতে থাকুন আশা করছি আপনারা নিমর্জিত সময়কাল অবশ্যই উপভোগ করতে পারবেন আপনারা সকল মনোগত প্রশ্নের উত্তর আপনারা পেয়ে চলতে পারবেন সেক্ষেত্রে সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক করবেন কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় ভালোবেসে অবশ্যই লিখে যাবেন আজকের দিনটি আপনাদের শুভারম্ভ অনেকটাই শুভভাবে হবে এবং সারাদিনটা আপনারা লাভজনক মুহূর্ত অতিক্রম করে চলতে পারবেন ভিডিওটি আপনজনের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু এ থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকানটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখুন যাতে করে এরকম আরও যুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগম সম্পর্কে আজকের বার শনিবার আজকের পক্ষ হচ্ছে কৃষ্ণপক্ষ আজকের তৃতীয় হচ্ছে অর্থাৎ তিথি আজকের তৃতীয়া তিথি আজকের নক্ষত্র হচ্ছে উত্তরা সাড়া আজকের পরল বৃষ্টিকরণ এবং আগামী সময়কালে গপ করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে ব্রহ্মযোগ এবারে জানবো মূলত আজকের সূর্য এবং চন্দ্র বর্ণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে বাইশ মিনিট পঁয়চল্লিশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে সাত মিনিট পঞ্চাশ সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে দনু রাশি চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি দশটা বেজে সাত মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সকাল সাতটা বেজে বিয়াল্লিশ মিনিটে তো এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুঃসময় তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে পাঁচটা বেজে বাইশ মিনিট উনচল্লিশ সেকেন্ড থেকে সকাল ছটা বেজে আঠারো মিনিট আঠাশ সেকেন্ড অবধি তো বন্ধুরা এই দুষ্ট মুহূর্ত এবং দুঃসময়কে উৎপেক্ষার পরে আপনার বৃত্তান্তে প্রত্যেকটা দিক জুড়ে সাবধানতা এবং সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করে চলবেন পাশাপাশি শুভ সময় কালটি এবং অভিজিৎ মুহূর্ত বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে তিপান্ন মিনিট একুশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে উনপঞ্চাশ মিনিট এবং নয় সেকেন্ড অবধি তো চলুন বন্ধুরা সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং খুবই মূল্যবান সেহেতু অতি বিলম্ব না করে মূল বিষয়ে যাওয়া যাক তো রাশির সাপেক্ষে আজকের দিনটি যদি কেমন কাটে সেক্ষেত্রে যদি আপনাদের ক্ষেত্রে বলা হয়ে গিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কর্মের জীবনে আপনারা সমস্ত রকম সুফল কিন্তু আপনারা প্রাপ্তি করতে চলেছেন কর্মজীবনে আপনারা অনেকটাই কিন্তু সুপ্রশস্ত রাস্তাগুলি প্রাপ্তি করতে চলেছেন এবং আপনাদের সহকর্মী থেকে শুরু করে ঊর্ধ্ব কর্তৃপক্ষ সকলেই আপনাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে প্রত্যেকটি দিক থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবে এবং প্রিয় বন্ধু বান্ধবদের সহযোগিতার কারণে আপনারা কিছুটা হলেও কাজের চাপ কমাতে পারবেন প্রতিবেশীদের সঙ্গে শত্রু শত্রুতার সম্ভাবনা রয়েছে আপনাদের কোনো কারণবশত যে কোনো কারণ হতে পারে সেটা পারিবারিক কোনো ঝামেলার মধ্য দিয়ে হতে পারে কিংবা কোনো রকম কোনো সম্পর্কের মধ্যে দিয়ে হতে পারে যে কোনো মাধ্যম থেকে কিন্তু আপনাদের প্রতিবেশীদের সঙ্গে শত্রুতার সম্ভাবনা আজকের দিনে রয়েছে অবশ্যই সেটি থেকে সাবধানতা থাকুন পাড়া প্রতিবেশী সকল মানুষজনদের সঙ্গে আজকে সারাদিন একটু বন্ধুত্ব স্লোগ আচরণ মধুময় কথাবার্তার দ্বারা আজকের দিনটি অববাহিত করুন সারা দিন ভালো কাজেরও পরিপ্রেক্ষিতে হতাশাবোধ রয়েছে কোনো রকম কোনো নতুন ব্যবসায় লগ্নি করতে পারবেন তবে খুব চিন্তা করে এগোবেন পরিশ্রম বৃদ্ধিতে শারীরিক অসুস্থতার কিন্তু যোগ রয়েছে সেক্ষেত্রে আপনারা কোনো রকম কোনো ক্ষেত্রে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে আপনারা অতিরিক্ত পরিশ্রম করতে যাবেন না সেক্ষেত্রে কিন্তু নানা রকম শারীরিক অসুস্থতায় কিন্তু ভুগতে পারেন কোনো ক্ষেত্রে যদি আপনি সঠিক বুদ্ধি না কৌশল করে বা বুদ্ধি বা কৌশল না করে যদি প্রয়োগ করে যদি আপনি অতিরিক্ত পরিশ্রম করে থাকেন সেক্ষেত্রে সমস্যা বাড়বে এবং আগামী দিনে কোনো ক্ষেত্রে কিন্তু ব্যাঘাত ঘটতে পারে পরিশ্রম বৃদ্ধিতে স্বাস্থ্যের সমস্যা কিন্তু বাড়তে পারে বিশেষভাবে আজকের দিনে আজকের দিনে বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে আপনারা অন্য কোনো মানুষের সঙ্গে কোনো রকম কোনো তর্ক বিতর্কের মধ্যে দিয়ে একটা বিশেষ করে মারামারি এই সকল একটা সমস্যা কিন্তু আপনাদের ক্ষেত্রে আজকের দিনে ক্রিয়েট হচ্ছে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে করে কোন রকম কোনো সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে কিন্তু সমস্যা তর্ক বিতর্ক আজকের দিনে বাড়তে পারে আপনাদের পরিবারের সদস্য ব্যক্তিবর্গদের ক্ষেত্রে আজকের দিনে আপনাদের কানের সমস্যা কিংবা দাঁতের যন্ত্রণা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে সন্ধ্যার দিকে বাবা মায়ের শরীর নিয়ে আজ একটু চিন্তা ভাবনা রয়েছে আপনাদের আজ আপনারা পাড়া প্রতিবেশীদের স্বাস্থ্যের খেয়াল রাখতে গিয়ে কিংবা তাদের স্বাস্থ্যের ক্ষেত্রে কোনো রকম উপকার করতে গিয়ে যথেষ্ট বিনিয়োগ করে দিতে পারেন অর্থ এবং যথেষ্ট ক্ষেত্রে সময় ব্যয় হতে পারে আপনাদের সেক্ষেত্রে আপনারা কিন্তু আর্থিকভাবে এবং বিশেষ করে আপনাদের সময়ের কিন্তু অনেকটা আজকে ব্যয় হতে চলেছে প্রেম সম্পর্কে বাধা থাকলেও আনন্দ লাভ রয়েছে বিশেষ করে বিদ্যার ক্ষেত্রে যারা যারা রয়েছেন আপনাদের ক্ষেত্রে সহকর্মীরা খুব প্রকাশ করায় মানসিক চাপ বাড়বে যারা আইনজীবী রয়েছেন তারা আজকে একটু বুঝে শুনে কথাবার্তা বলুন অন্যথায় আপনাদের সমস্যাগুলি কিন্তু আপনাদের ক্ষেত্রে বাড়তে পারে আর্থিক লেনদেনগুলি আজ আপনাকে খুব বুঝে শুনে করতে হবে কারণ আর্থিক দিক থেকে অনেকটা কিন্তু ঝুঁকিপূর্ণ সময় আজকে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বিশেষ করে আপনারা যারা পূর্বে কোনো ক্ষেত্রে বিনিয়োগ করেছিলেন সেখান থেকে কিন্তু লাভ করার সময় অবশ্যই আপনাকে ভাবনা চিন্তা করে কাগজপত্র নিতে হবে এবং কাগজপত্র দেখে শুনে কোন জায়গায় যদি সাইন করার থাকে সেক্ষেত্রে কাগজপত্র দেখে আগে পড়া ভালো করে পড়ে মনোযোগ দিয়ে তারপরে সেই সকল জায়গায় সাইন করবেন নয়তো আপনারা কিন্তু আজকের দিনে বেইমানি লাঞ্ছনা এবং প্রতারণার কিন্তু শিকার হতে পারেন আপনারা যারা বৈদ্যুতিক জিনিসপত্রের কাজ করেন তাদের জন্য কর্মক্ষেত্রের দিকটা কিন্তু ভালো হতে চলেছে আপনার কর্মদক্ষতার জেরে সমাজে সম্মান অর্জন করে উঠতে পারবেন তবে অবশ্যই কর্মক্ষেত্রে প্রতিটি কাজে সভ্যতা ও দক্ষতা অবলম্বন করে চলুন যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য আজকে সময়টা মধ্যম ভাবে কাটতে চলেছে খুব একটা ভালো হবে না আবার খুব একটাও কিন্তু খারাপও হবে না নিজের হাতের কাজের যে দক্ষতা যার জেরে কিন্তু আপনারা আপনাদের নিজের যে অলৌকিক প্রতিভাসকে সকলের সামনে তুলে ধরতে পারবেন আজকের দিনে ক্যারিয়ারের তৈরি বিশেষ করে আপনারা ক্যারিয়ারের যে কোনো আপনারা যে লক্ষ্যে স্থির আছে বা স্থির আছেন সেই লক্ষ্যে কিন্তু আপনারা আজকের দিনে পৌঁছতে পারবেন আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বিশেষ করে আপনারা কোনো কাজের মাধ্যমে কিংবা কোনো রকম কোনো নতুন জিনিস তৈরি করে ব্যবসা শুরু করতে পারবেন ছোটোখাটো তাদের জন্য সময়টা বেশ অনেকটাই কিন্তু অনুকূল থাকবে কোনো ভালো সুযোগকে প্রথম ক্ষেত্রে অবহেলা করলে পরক্ষণে আপনাকে কিন্তু আজকের দিনে পস্তাতে হতে পারে অন্যের উপকার করে আজকের দিনে কিন্তু শান্তি রয়েছে তবে অন্যের পার্সোনাল বিষয়ে অতিরিক্ত কিন্তু মাথা ঘামাবেন না নিজেরা হারিয়ে যাওয়া কিছু জিনিস আপনারা ফিরে পেতে চলেছেন আজকের দিনে সন্তানদের কারণে আজকের দিনে কিন্তু আপনাদের ব্যাপকভাবে মান সম্মান বৃদ্ধি রয়েছে আজকের দিনে ধনু রাশি এবং ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে চৌদ্দ আজকের আজকের ক্ষেত্রে শুভ দিক হচ্ছে পশ্চিম শুভ রং সাদা এবং শুভরত্ন সাদা প্রবাল তো বন্ধুরা আজকের দিনে আপনাদের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় হচ্ছে সকাল পাঁচটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ পঁয়তাল্লিশ মিনিট তথা পঁয়ত্রিশ সেকেন্ড অব্দি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা মুহূর্ত হচ্ছে বেলা বারোটা থেকে ছত্রিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে বিকেল দুটো বেজে পঁয়ত্রিশ মিনিট তথা আটচল্লিশ সেকেন্ড অব্দি তো বন্ধুরা আজকের এই বিশেষ করে এই দুর্মুহূর্ত বা দুঃসময়টিকে উপেক্ষা করে দিনের কোনো রকম কোনো কাজ করতে যাবেন না নচেত কিন্তু আপনারা প্রতিটা ক্ষেত্রে প্রতিটা মুহূর্তে কিন্তু আপনারা প্রতি ক্ষেত্রে বাধা বিপত্তির সম্মুখীন হবেন সেক্ষেত্রে আপনাদের উদ্দেশ্য বলবো আপনারা এই যে আজকের সারাদিনের এই যে দুর্মুহূর্তটিকে অতিক্রম করে যান এবং এই দুর্মুহূর্তিকে অতিক্রম করে এবং পরবর্তী যে কোনো সময় তথা আপনারা এই শুভ সময়টিকে উপেক্ষা করে কিন্তু দৈনন্দিন যে কোনো রকম যে প্রকার যে কোনো প্রকার কাজ করুন যার কারণে আপনারা কিন্তু অতি অবশ্যই প্রত্যেকটা কাজে সাফল্য অর্জন করে চলতে পারবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালোভাবে মনোনীতভাবে কাটুক ওম নমঃ শিবায়